আমার মতের বিরুদ্ধে বাপ পুত মিললে একটা অলক্ষী ঘরে আনছো, দেখছো নমুনা? আমার এত সাধের মুরগি লক লক করে হাঁটতেছিল আর অলক্ষীর কারণে মরে গেছে।
কি হয়েছে আম্মা?
কি হয়েছে অঞ্জলি দিতেছো? কি হয়েছে বুঝো না? আমার শখের পালা মুরগি সকালবেলা লাফাইতেছিল আর এখন শেষ, মইরা শেষ, শুধু তোর কারণে, তোর কারণে মরে গেছে।
এটা তো খুবই খারাপ হইছে।
এটা খারাপ হইছে না ভালো হইছে সেটা পরে দেখন যাইবো। আম্মা কি কইতাছে শুনছো? আম্মা কইতাছে তুমি আমগো বাড়িতে আসার পর আমগো বাড়িতে অলক্ষী লাগছে। শোনো দোস্তা, আম্মা যা কইতাছে তা যদি কোনোভাবে সত্যি হয় তাহলে কিন্তু তোমার আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব।
সাবাস, এই নইল মায়ের বলা। এই মাথা চক্কর কি তুমি বুঝো? বুঝো তুমি ঘর জামাই কি বুঝবা? আমার উপর বদ নজর পড়ছে, আমি আর বাঁচুম না। এই অলক্ষী যে কদিন এই বাড়িতে আছে আমারে কবরে পাঠাইয়া তাই এই বাড়ি ছাড়বো, আমি আর বাঁচুম না।
এই যে একটা কথা কইয়া ফালাইলা, তোমারে কবরে পাঠাইবো, তোমারে কবরে পাঠাইবো, আর আমি কি চাইয়া চাইয়া দেখুম? আমি নগদ ওরে কবরে পাঠাইয়া দিব।
এই যা চাচা, এই তোমার এক কাপ চা দিতে এত সময় লাগে? হ্যাঁ, কখন ঘুম থেকে উঠে চিল্লাচিল্লি করতেছি চায়ের জন্য।
আমার মনে হয় আপনার ছেলের ঘর করা সম্ভব হইব না। আপনারা সবাই মিলে আমার মাইরা ফেলবেন, তাই না আব্বা?
হরে মা, কি করুম আমি ক? তোর শাশুড়ি তার ছেলে মেয়েরে ছোটবেলা থেকেই ঝগড়া শিখেছে, মারামারি শিখেছে, হিংসে শিখেছে, নিজের স্বার্থ ছাড়া কোনো কিছু শিখেনি। এখন তোর এই বুড়া বাপটারে অভিশাপ দিয়া ছাড়া তো আর কোনো উপায় নাই।
কথা শুনিস না তুই, তাই এই বাড়ি থেকে বাড়ি করে দে। তাই তো জন্মের পর তার মা রেখাইছে, বিয়ার 7 দিন আগে বাপে রেখাইছে, তার ঘরে যে আইবো না, হ্যাঁ এটা তো বাপ দাদা খাইবো, আমারে খাইবো, তোরে খাইবো, দাদারে খাইবো, সব খাইয়া বিনাশ করে দেবো, তারা বাড়ি করে দেবো থেকে।
একদম আমার মা ঠিক কথাই কইছে, আমি তোমার এই বাড়িতে রাখুম না। আমার মা যেহেতু কইছে তোমার আমি তালাক দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিব।
ও বাবা কবির, কবির, তোরা যারা তুচ্ছ তাচ্ছিল্য কইরা এই বাড়ি থেকে অলক্ষী কয়ে খেদাই দিতে চাইছস, হ্যাঁ তো আল্লাহর ডাকে চইলা গেছে রে বাজার।
এটা হইতে পারে না, আমার জোসনা আমার ছাইরা যাইতে পারে না। ও মা, আব্বা, জোসনা তো আমার কথা দিছিল ও কখনো আমার ছাইরা যাইব না, কিন্তু কিন্তু আমার বাচ্চাটা আমার কোলে বুঝাইয়া দিয়া জোসনা আমার ছাইরা চলে গেছে।
আরে বাবার, এত অস্থির হওয়ার কি আছে, শান্ত হ।
চুপ থাকো, তুমি একটা কথাও কইবা না। আজকে যা যা কিছু হইছে সব কিছুর জন্য দায়ী তুমি। এই যে আমার জোসনা, আমার এই ফুটফুটে বাচ্চাটা রে এতিম করে দুনিয়া থেকে চলে গেছে, এটার কারণ তুমি।